তুমি যেই বোর্ডেরই হও না কেন, এই ভিডিওতে আমি তোমাকে যে বানানগুলা দেখাবো, এই বানানগুলা তুমি যদি সম্পূর্ণ প্র্যাকটিস করে যেতে পারো, অবশ্যই অবশ্যই বোর্ড ফাইনাল পরীক্ষায় মাস্ট বি কমন ইনশাআল্লাহ আসবেই আসবে। তোমার কাজ হলো এই ভিডিওতে আমি তোমাকে যে স্পেশাল সিস্টেমগুলা দেখাবো, সেই স্পেশাল সিস্টেমগুলা সুন্দর করে মাথার মধ্যে গেঁথে নিয়ে যাইবা, তাহলেই দেখবা কাজ হয়ে গেছে। এখানে তুমি যে পাতাটা দেখতে পাচ্ছ, এই পাতাতে যে বানানগুলা আছে সেই বানানগুলা তুমি যদি সুন্দর করে পরীক্ষার হলে প্র্যাকটিস করে যেতে পারো, তাহলে অবশ্যই অবশ্যই এখান থেকেই আসবেই আসবে। এবং আমরা প্রমাণটাও দেখাবো যে এই পাতা থেকে চব্বিশ সালের যে প্রশ্ন, তেইশ সালের যে প্রশ্ন, উনিশ সালের যে প্রশ্ন একদম হুবহু এসেছিল, এটাও তোমাকে দেখাবো এখান থেকে। আর এখানে তোমাকে অবশ্যই সবগুলা বানান তোমার উপরে চাপায়া দিব না, আমি জাস্ট তোমাকে এখানে আমাদের যে স্পেশাল শর্টকাটগুলো আছে এখানে তো শুধু আমরা অ্যাপ্লাই করব, তারপর কাজ হয়ে যাবে। প্রথমে তুমি দেখে নাও পরীক্ষায় কিভাবে আসবে। এই পরীক্ষায় বানান থেকে আটটি বানান আসবে, বুঝছো? এখান থেকে তোমাকে উত্তর দিতে হবে পাঁচটি। এই যে এভাবে লেখা থাকবে, কমা কমা দিয়া এভাবে লেখা থাকবে, আটটি বানান লেখা থাকবে। এখান থেকে তোমাকে উত্তর দিতে হবে পাঁচটি। যেহেতু এটা দুই নং দাগে আসে, তুমি এরকম করে দুই নং দাগ লিখে এই যে খ লিখে এরকম করে সুন্দর করে আন্ডারলাইন করবা। আন্ডারলাইন করে তারপরে এখানে এই যে গড়টা আঁকিয়েছি না আমি, যেভাবে গড়টা আঁকিয়েছি জাস্ট এভাবে সুন্দর করে তুমি গড়টা আঁকাবে, বুঝছো? সুন্দর করে গড়টা আঁকাবে। তো সুন্দর করে এভাবে গড়টা আঁকানোর পরে যখন তুমি সুন্দর করে গড়টা আঁকাবা, আঁকানোর পরে এরকম করে টান দিবা, এরকম করে টান দিবা। যেহেতু তুমি পাঁচটা লিখবা ওই জন্য পাঁচটা এরকম দাগ দিয়ে নিবা। এই যে এখান থেকে এখান থেকে তোমার যে কয়টা কমন আসছে জাস্ট শুধু খালি তুমি এখানে লিখে লিখে অশুদ্ধ বানান লিখবে এই পাশে আর শুদ্ধ বানান লিখবে এই পাশে, লিখে সুন্দর করে আনসার করে দিবা। একদম আল্লাহ চাইতো পাঁচের মধ্যে তুমি পাঁচ পেয়ে যাবে। এখানে যে অনেকগুলা বানান তুমি দেখতে পাচ্ছ, এই সবগুলা বানান তোমাকে একদম স্পেশাল সিস্টেমে আমি শিখাইয়া দিচ্ছি। এখানে অনেকগুলা বানান আছে, তোমার দেখে মনে হচ্ছে স্যার এতগুলা বানান কেমনে কি করব। আমি তোমাকে এখনই স্পেশাল প্রসেসটা শিখাইয়া দিচ্ছি। আর এখানে যে বানানগুলো দিচ্ছি, এই বানানের যে পিডিএফ আছে, এই পিডিএফটা আমরা T E A C H teach M I Z N teach me done B D two point zero, এটা তুমি ফেসবুকে সার্চ করবা। সার্চ করার পরে যে পেজটা আসবে ওই পেজের মধ্যে আমরা এই এই যে পিডিএফটা আছে এটা দিয়ে দিই, বুঝছো? ওই পেজটা তুমি লাইক করবা আর সাথে সাথে ফলো করবা, তাহলেই ওইটা ওখানে পেয়ে যাবা। আরেকটা কথা, যাদের ইংলিশ নিয়ে অনেক সমস্যা আছে এবং আইসিটি নিয়ে অনেক সমস্যা আছে যাদের, তারা জাস্ট মাত্র অল্প কয়দিন পরেই তুমি একদম ফাটাফাটি মানে একটা রেজাল্ট করতে পারো, বুঝতে পারছো? Zero one seven one seven বিশ সাতাত্তর বিরানব্বই, এটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে তুমি ভর্তি হয়ে যাও। আইসিটি এবং ইংলিশ নিয়ে একদম ফাটাফাটি একটা ধামাকা হবে, খুবই অল্প সময়ের মধ্যে তুমি শেষ করে ফেলতে পারবা। ওকে, আরেকটা কথা না বললেই নয়, সামনে যেহেতু আমাদের অ্যাডমিশন পরীক্ষা, আমরা বাংলা আর হইল ইংলিশ এই দুইটা সাবজেক্টের আমরা তোমাদের কোর্স করাবো অ্যাডমিশনের জন্য। তুমি যে কোনো ইউনিভার্সিটি হোক সেখানে তোমার অবশ্যই অবশ্যই কমন থাকবে। আর সবগুলা সাবজেক্টের সাজেশন পেতে তোমরা অবশ্যই অবশ্যই আমাদের পেজ, ইউটিউব চ্যানেল এবং আমাদের যে টিকটক আইডি আছে ওইটা সুন্দর করে তোমরা ফলো করে রাখো, সবগুলো সাজেশন আসবে। তো এবার শর্টকাটটা দেখো, যে একদম শর্টকাট, ওকে? যেমন বানানের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমাকে যে শর্টকাটটা লাগবে সেটা হলো এই যে ঋষিকার, এই জিনিসটা লাগবে, তারপরে দীর্ঘ ইকার, এই জিনিসটা লাগবে, ওকে? তারপরে যে রস্যুকার, এই জিনিসটা লাগবে, তারপরে দীর্ঘ উকার, এই জিনিসটা লাগবে, আরেকটা হলো বড়, আরেকটা হলো ছোট। এই যে কথাগুলো লিখলাম না, এই কথাগুলা জানা মানেই হলো তোমার বানান শেষ হয়ে যাওয়া, বুঝতে পারছো? প্রথম আছে ঋষিকার, তারপরে দীর্ঘ ইকার, এরা দুইজন একটা। আচ্ছা আমরা কালিটা চেঞ্জ করি। আচ্ছা এরা দুইজন একটা, এরা দুইজন আবার একটা, এরা দুইজন আবার একটা, বুঝতে পারছো? অর্থাৎ তিন জোড়া এখানে জিনিস আছে। তাহলে এই ঋষিকার ইকুয়াল আমরা ইউজ করব ওয়ান মানে এক, আর দীর্ঘ ইকার ইকুয়াল আমরা ইউজ করব টু, আর রস্যকার ইকুয়াল ইউজ করব আমরা ওয়ান, দীর্ঘকার ইকুয়াল ইউজ করব আমরা টু, আর এই যে বড়, আবার দেখো এই যে ছোট, এই ছোট মানে হলো ওয়ান আর বড় মানে হলো টু, অথবা এই যে কম আর একটা হলো বেশি, তাহলে এই কম মানে হইলো ওয়ান আর বেশি মানে হইলো টু, ওকে? এই জিনিস দেখে হয়তোবা তোমার মাথার উপর দেওয়া যাচ্ছে, দাঁড়াও আমি তোমাকে মাথার ভিতর দিয়ে নিচ্ছি, ওকে? আচ্ছা এখন তোমাকে আমি যদি বলি, এইখানে আমি লিখলাম ওয়ান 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 ওয়ান, চারটা ওয়ান না? এখন তোমাকে আমি বলতেছি এই চারটা ওয়ানের মান বসাও, কোনটার ক্ষেত্রে? দেখো এখানে ঋষিকার আছে, এখানে দীর্ঘ ইকার আছে, এই যে এটা, এটার ক্ষেত্রে। এখন তোমাকে আমি বললাম যে এখানে যে চারটা ওয়ান আছে এটার মান বসাও, তখন তুমি কি করবা? একটা ঋষিকার, দুইটা ঋষিকার, তিনটা ঋষিকার, চারটা ঋষিকার, এভাবে দিবা না? আচ্ছা এখন যদি আমি তোমাকে বলি একশো একুশ, আচ্ছা এখন কেমনে লিখবা? একটা হলো ঋষিকার, একটা হলো দীর্ঘিকার, আর একটা হলো ঋষিকার, এভাবে লিখবা না? আচ্ছা আবার আমি তোমাকে যদি বলি এটা লিখো, তাহলে কিভাবে লিখবা? দেখো একটা হলো, এখানে একটু ভুল হয়েছে, থামো, একটা হলো দীর্ঘিকার, একটা হলো ঋষিকার। ব্যাপারটা কি বুঝছো? তোমাকে আমি একটা খেলা শিখাইতেছি, বুঝছো? আচ্ছা এখন আমি তোমাকে যদি বলি যে ঋষিকার আর দীর্ঘকার না, এখন হলো রস্যকার আর হলো দীর্ঘকার, এটাকে সেট করাও। আচ্ছা তখন তুমি কেমনে সেট করাইবা? আচ্ছা আমি ধরো এখানে লিখলাম, চেক করলাম, কালিটা চেঞ্জ করি, আমি ধরো এখানে লিখলাম একশো একুশ। তোমাকে এখন বলা হচ্ছে যে এটাকে কনভার্ট করবা রস্যকার এবং দীর্ঘকার দিয়া। তাহলে এক মানে কি রস্যকার, দুই মানে কি দীর্ঘকার, এক মানে কি রস্যকার, অর্থাৎ এটা আবার রস্যকার, তাই না? আচ্ছা, এগুলো কোত্থেকে পাইলাম? এই যে কিছুক্ষণ আগে কিন্তু তোমাকে শিখাইছি আমি যে রস্যকার দীর্ঘকার এরা দুইজন এক জাতের, তাহলে রস্যকারটা ছোট দীর্ঘকারটা বড়, ঋষিকার দীর্ঘইকার, ঋষিকারটা ছোট দীর্ঘইকারটা বড়। আবার দেখো এখানে আছে ছোট বড়, ছোট মানে এক, বড় মানে দুই, আর কম মানে এক, বেশি মানে দুই, বুঝতেছ? আচ্ছা, আবার দেখো এখানে কি, এখানে তোমাকে যদি বলি এখানে আমি একুশ লিখলাম, এটাকে তুমি রস্যকার আর দীর্ঘকার দিয়ে এটাকে কনভার্ট করো, তাহলে তুমি কেমনে করবা? এই যে দেখো এক এক দুই না, এখানে প্রথমে বড় না, তো এটা কি হবে দীর্ঘকার, আর এক ছোট না রস্যকার। ওকে, আচ্ছা এটা আমরা শিখলাম, মানে কোথায় এক হচ্ছে আর কোথায় দুই হচ্ছে। আচ্ছা, তারপরে ধরো ছোট বড়, এখন তো তুমি বুঝছোই। আচ্ছা, এখন প্রশ্ন হলো স্যার এইগুলা কেন শিখাইলেন আপনি, বলেন তো স্যার কেন শিখাইলাম? এবার বুঝো, যেই বানানগুলার মধ্যে যেই বানানগুলার মধ্যে দুইটি রিকার আছে, দুইটি রিকার আছে, সেই বানানের মধ্যে আমি একুশ সেট করব। কি সেট করব? একুশ সেট করব। স্যার এটা তো কিছু বুঝি নাই। আচ্ছা আমি তোমাকে বোঝাচ্ছি, যে কোনো একটা বানান, ওকে আমি নিয়ে আসি এখান থেকে। ধরো আমি এখানে লিখলাম শারীরিক, দেখো আমি এখানে কি লিখলাম শারীরিক, কি লিখতেছি শারীরিক লিখতেছি। আচ্ছা সুন্দর করে লিখি, দেখো এখানে লিখতেছি হলো শারীরিক, শারী শারীরিক, এই যে বানানটা, এখন আমি কিন্তু জানি না যে এই বানান কি ভুল নাকি সঠিক, আমি কিন্তু কিছু জানি না যে এই বানানটা কি ভুল নাকি সঠিক। এখন প্রশ্ন হইল এতক্ষণ পর্যন্ত আমরা যেখানে খেলা শিখলাম, এই যে খেলা শিখলাম, এই খেলাটাকে এখন তুমি কাজে লাগাও। দেখো এখানে কি আছে, শারীরিক আছে, ওকে। তো এই শারীরিক বানান ঠিক না ভুল আমার এটা জানার দরকার নাই। এইখানে কি আছে লক্ষ্য করে দেখো, আমরা বলেছি যে যে বানানগুলোর মধ্যে দুইটা রিকার থাকবে, সেটা দীর্ঘিকার থাকুক সেটা ঋষিকার থাকুক, ডাজেন্ট ম্যাটার, হলেই হলো, দুইটা রিকার থাকবে, ওকে। তাহলে এখানে দেখো এই যে একটা রিকার আছে, এই যে একটা রিকার আছে, এরকম থাকলেই এই বানানটাকে আমি কি করব, একুশ করে দিব, একুশ। আচ্ছা এখন একুশ কেন করব? এই যে দেখো একুশ, তাই না? এই একুশ মানে কি, ওই যে কিছুক্ষণ আগে শেখাইলাম, এই যে দুই মানে দুই এখানে কি বড় না, তাহলে এটা হবে দীর্ঘিকার, আর এক কি ছোট না, এটা হবে ঋষিকার, ওকে। এখন আমি কি করব, এই বানানটাকে আমি একুশ সেট করে দিব, ওকে। আচ্ছা তাহলে দেখো প্রথমে কি লিখলাম, তাহলে এবার স আকার, প্রথম পরে কি করে দিব, একুশ করে দিব, অন্তস্থ র, এই যে দীর্ঘিকার করে দিলাম, আর পরে এই যে পরের যেটা আছে একটা, এটা কি হলো আমার টু হইলো, এখন আমি ওয়ান করব, এই যে ক এই যে দেখো, এই এটা হলো আমার শুদ্ধ বানান। এই যে আমি দেখো এখানে কিন্তু একুশ সেট করে দিয়েছি, অর্থাৎ যত আছে, অর্থাৎ দুইটা রিকারযুক্ত যে বানানগুলা আছে ওই বানানগুলার মধ্যে আমি কি করব, এদেরকে পাইলে আমি একুশ সেট করে দিব। এখন আমি কোন বানানগুলোর মধ্যে একুশ সেট করব এইটাকে আমি তোমাকে দেখাচ্ছি। এই যে এখানে কিন্তু আমি সিরিয়াল করে দিয়েছি, এই জায়গার মধ্যে সিরিয়াল করে দিয়েছি। এখন তুমি যখন এটা করতে যাইবা তখন কিন্তু তোমার কাছে প্যাচ লাগবে যে আমি কি একুশ করব নাকি অন্য কিছু করব। যে তোমাকে যেহেতু আমি সবগুলা শিখাচ্ছি, এখানে সবগুলা শিখাইতেছি, তাহলে তোমার প্যাচ লাগবে। এখন যাদের প্যাচ লাগবে, ঠিক আছে, যাদের প্যাচ লাগবে তাদের জন্য একটা সহজ পন্থা হইলো এখানে যে বানানগুলো আছে প্রত্যেকটা বানান একদম ইম্পর্টেন্ট। তোমার কাজ হলো এখান থেকে বানানগুলা খাতায় দেখে দেখে জাস্ট তিন চারবার করে লিখে লিখে প্র্যাকটিস করো, দেখবা পরীক্ষার হলে গিয়ে একদম পাঁচটা কমন পড়ে গেছে। ওকে, আচ্ছা এখন আমরা আরেকটা বানান প্র্যাকটিস করবো। আমি জানি না আসলে এটা ঠিক না ভুল, আমি কিন্তু এটা জানিই না যে এটা কি ঠিক নাকি ভুল, আমি এটা জানিই না। দেখো এই বানানের মধ্যে দুইটা রিকার আছে, এই যে একটা রিকার, এই যে একটা রিকার, আর এই যে একটা রিকার, আমি কিন্তু জানি না। তাহলে আমরা কি বলছি, দুইটা রিকার যুক্ত পাইলেই আমি এখানে কি করব, একুশ সেট করে দেবো। একুশ মানে প্রথমে টু তারপরে ওয়ান, প্রথমে রিকার তারপরে ঋষিকার। ওকে, তাহলে প্রথম আছে ম লিখলাম, পরে কি লিখবো যে দুই করে দিব। তো এখানে অন্তঃস্থ র, এটা কি আছে, এটা ভুল আছে, তাহলে এই যে দুই করে দিলাম, এই যে দুই, তারপরে এই যে চ, এটাকে এক করে দিলাম, কত হয়ে গেল একুশ। আমার বানান কিন্তু ঠিক হয়ে গেছে। ওকে, আচ্ছা আরেকটা দেখাই। দেখো এখানে কি আছে, ইয়ারে নিয়ে আসি, এই যে ধরো নূপুরকে নিয়ে আসি, নূপুর নূপুর, ধরো নূপুরকে নিয়ে আসি, এই যে লক্ষ্য করো নূপুর। দেখো আমি জানি না এটা ঠিক না ভুল, আমি এটা আসলে জানি না যে এটা আসলে কি ঠিক নাকি ভুল, এটা ধরো আমি জানি না। এই যে নূপুরকে নিয়ে আসবো আর কি। এখন যে নূপুর যে বানানটা আছে এখানে, নূপুর নূপুর যে বানানটা আছে এই বানানটাকে আমি ঠিক করার চেষ্টা করবো। ওকে, কীভাবে চেষ্টা করব, আমরা কিন্তু বলছিলাম যে ঋষিকার থাকুক আর রসুকার থাকুক আর দীর্ঘকার থাকুক, যেটাই থাকুক, যদি কি থাকে দুইটা থাকে, দুইটা, তাহলে এখানে দেখো এ একটা আছে, এ একটা আছে, দুইটা আছে। এখন কি করবো আমি এটাকে একুশ সেট করে দেবো, জাস্ট একুশ। তাহলে একুশ মানে কি, দেখো দন্তান্ন, একুশ মানে দুই হলো বড়, এই যে একুশ, তাহলে এটা হলো আমার রসুকার দীর্ঘকার, এটা হলো আমার রসুকার। তাহলে নুপুরের এখানে কি হবে দীর্ঘকার, আর পর এখানে কি হবে এই যে রসুকার, আর যে অন্তঃস্তরের নিচে তো যা আছে তাই থাকবে। ওকে, এই যে সিস্টেমটা তোমাকে দেখাইলাম যে কোন সময় তুমি একুশ সেট করবা, কোন সময় এগারো এগারো সেট করবা, কোন সময় বারো সেট করবা, এই জিনিসটা তোমাকে আমি ছন্দ আকারে শেখাচ্ছি। ভালো করে মনোযোগ সহকারে লক্ষ্য করো, এটা তোমাকে পরীক্ষার মধ্যে অবশ্যই অবশ্যই কাজ করাবেই করাবে। ওকে, আচ্ছা এখন তোমার কাছে প্যাচ লাগতে পারে, এই যে দেখো একুশ। ওকে, এখন একুশের সিরিয়ালের যে শব্দগুলো আছে এই শব্দগুলোর মধ্যে তুমি একুশ সেট করাইতে পারবা। আমি আবারও বলতেছি, তোমার কাছে একটু বিরক্ত লাগতে পারে, মানে প্যাচ লাগতে পারে, তুমি যে কাজটা করবা এটা সুন্দর করে এখান থেকে খাতাটাকে নোট করে, অর্থাৎ বারবার একটা বানান দুইবার তিনবার চারবার করে প্র্যাকটিস করে যাও, পরীক্ষার মধ্যে এখান থেকেই আসবে, এই পাতা থেকেই আসবে পরীক্ষার মধ্যে, তুমি দেখে নিও আর সে তুমি মিলায় নিও। ওকে, আচ্ছা দেখো এখানে কি কি আছে, উন্মিলিত, তারপরে গীতাঞ্জলি। আচ্ছা কালারটাকে একটু চেঞ্জ করে একটু মোটা করে নিই।
আচ্ছা, তারপরে যে খুদপীড়িত, এখানে সবগুলা সঠিক বানান, ওকে। তারপরে যে গীতিকা, তারপরে বাল্মীকি, মরীচিকা, তারপরে বীণাপাণি, শারীরিক, দধিচি, তারপর প্রভৃতি, কনীনিকা, তারপরে জীবিকা, তারপরে আছে জীবিত, তারপরে নূপুর। এখানে তোমাকে যেটা দিলাম, এই যে এখানে আমি যে কয়টা বানান দিছি, এখানে যে কয়টা বানান, তুমি যেই বোর্ডের হও না কেন, যেই বোর্ডেরই হও না কেন, এখান থেকেই দুইটা বানান আসবে, এই সারি থেকেই দুই বানান আসবে, তুমি মিলায় নিও, ওকে। এই যে এই সারি থেকেই দুইটা বানান আসবে। আর এই যে বানানটা, এই যে দেখো এখানে আছে চারটা ওয়ান দিয়েছি, এটা কিভাবে বুঝবো? যেই বানানের মধ্যে তুমি দেখবা চারটা রস্যুকার অথবা চারটা দীর্ঘকার আছে, যেভাবে মন চাই এভাবে থাকুক, যেমনে খুশি এমনে থাকুক, তুমি কি করবা, চারটা আছে না, চারটা রিকার রুকার যা মন চাই তা থাকুক, চারটা আছে, ওকে। তুমি সোজা কি করবা, একদম সবগুলাকে রস্যুকার মেরে দিবা। এই যে দেখো চারটা ওয়ান দিছি আমি, তার মানে চারটা ওয়ান মানে কি, চারোটাই কি হবে, একদম রস্যুকার হয়ে যাবে চারোটাই। এটা কিন্তু একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ওকে। আর এই হলো একশো একুশ, এই যে দেখো একশো একুশ, এই একশো একুশ মানে কি আমরা তোমাদেরকে শিখাইছি, এই ওয়ান মানে ঋষিকার আর দুই মানে দীর্ঘইকার, এই ওয়ান মানে আবার ঋষিকার। তাহলে এখানে যে পাঁচটা বানান, তুমি যেই বোর্ডেরই হও না কেন, এই পাঁচটা বানান, এই পাঁচটা বানান থেকে পরীক্ষার মধ্যে কোনো না কোনো বোর্ড পরীক্ষায় দুইটা আসবে, একদম শিওর থাকো তুমি, কোনো না কোনো বোর্ড পরীক্ষায় দুইটা আসবে, একদম মাস্ট, আমি শিওর দিলাম তোমাকে দুইটা আসবে। এখন তুমি এটা করবা কেমনে, দেখো এই যে এই যে লক্ষ্য করো, আমি এটা লিখি এখানে, এই লক্ষ্য করো, এই যে পিপিলিকা লিখতেছি, পিপিলিকা। আমি আসলে জানি না যে এই বানানটা কি ঠিক নাকি ভুল, আমার জানার দরকারও নাই। তিনটা এখানে রিকার আছে না, তুমি কি করবা একশো একুশ সেট করে দিবা, একশো একুশ, ওকে। তাহলে দেখো প্রথম হইলো এই যে প দিলাম প, প্রথম হইলো ওয়ান দিলাম ওয়ান, পরে কি আছে টু, তাহলে আবার দিলাম প, এই যে পরে কিন্তু একটা ঋষিকার ছিল এখানে, এটার আমি দুই বানায় দিছি, আর পরে কি বলছে ওয়ান, তাহলে লয়রসিকার লি কয়েকার কা। এই যে দেখো তোমার কিন্তু হয়ে গেছে, লক্ষ্য করো তোমার কিন্তু এখানে কাজ হয়ে গেছে। এই যে এটাকে ওয়ান বানাইছো, এটাকে টু বানাইছো, এটাকে ওয়ান বানাইছো, কত হয়ে গেছে একশো একুশ হয়ে গেছে। আচ্ছা আরেকটা যদি আমরা এটা দেখি, এই যে মুমূর্ষ যে এখানে আছে, ধরো আমি তো জানি না যে মুমূর্ষ বানান কি এখানে ঠিক আছে না ভুল আছে, আমি এটা ধরো জানি না আর কি, কি করবো, এটা ঠিক না ভুল আমি তো জানি না। এখন এখানে এই জায়গার মধ্যে ধরো তিনটা রস্যুকার বা দীর্ঘকার টাইপের আছে, তুমি কি করবা, এই মুমূর্ষ বানান যেটা আছে, মুমূর্ষ বানানটাকে প্রথম আছে ম, এটাকে কি করে দিবা, এটাকে এক মানে রস্যুকার, তারপরে যে আছে আরেকটা ম, এটাকে দুই করে দিবা মানে দীর্ঘকার, তারপরে আরেকটা আছে মধ্যাহ্নস্য, এটাকে এক করে দিবা। এই আমার কাজ কিন্তু হয়ে গেল, ওকে, বুঝতে পারছো কি? অর্থাৎ এইভাবে আমি একশো একুশ সেট করব। কেউ কিন্তু কমেন্টে এই কথা বলিও না যে আমার প্যাঁচ লাগতেছে বা কিছু একটা, আমি বারবার বলতেছি এটা তোমাকে বেশ কয়েকবার প্র্যাকটিস করতে হবে, তাইলেই হয়ে যাবে, বুঝতে পারছো?
আচ্ছা, তাহলে এই পাঁচটা বানান তোমাকে আমি একদম শিওর দিচ্ছি, শিওর যে এখান থেকে একটা না একটা আসবেই। পিপিলিকা, নির্মিলিত, নিপীড়িত, বিভীষিকা হলো মুমূর্ষু, এখান থেকে অবশ্যই মানে এই সিরিয়াল আর এই সিরিয়াল থেকেই দেখবা তিনটা বানান চলে আসছে। আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি বারোতে। দেখো এখানে কি আছে বারো, তাহলে বারো কোন কোন বানানগুলা? অগ্নিবীণা, তারপর তপস্বিনী, তারপরে দেখো প্রণয়িনী, অধিকারিণী, তারপর নিরীক্ষণ, তিতিষু, এই তিতিষু বানান একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট। এই যে জিজিসা, এই বানানটা একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো তিতিকা, তারপরে বিপরীত, তারপরে দেখো যে প্রতিদ্বন্দ্বী, এই বানানটা এক একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট। আর একটা হলো জিবি, জিবি যত জায়গায় তুমি জিবি দেখবা, জিবি জিবি থাকলে লাস্টের দুইটা অবশ্যই দীর্ঘার হবে, দীর্ঘার। এই দেখো বুদ্ধিজীবী, কৃষিজীবী, এইটা হবেই মাস্ট, ওকে। তারপরে যে মুহূর্ত, সুচিস্মিতা, তারপরে বিবেন্দিকরণ, তারপরে দেখো এই পপিনি, তারপরে জিজ্ঞাসা, এই চাকরিজীবী, এই যে এগুলো খুব ইম্পর্টেন্ট। তারপরে চিন্তাইকারী, তারপরে দেখো এই বানানটা, তারপরে এই বানানটা, অর্থাৎ এই যে বানানটা আছে এটা কি বলবো, মানে এটা এত ইম্পর্টেন্ট, এটা বলার বাইরে, বুঝতে পেরেছ? তোমার কাজ হইল জাস্ট এখানে যেগুলা দিয়েছি এগুলাকে সুন্দর করে জাস্ট খালি বেশ কয়বার শুধু তুমি এগুলাকে মানে ঝালাই করে যাবা, বেশ কয়বার এগুলাকে ঝালাই করে যাইবা। আচ্ছা, তারপরে আমরা চলে যাচ্ছি এগারোর মধ্যে। দেখো এগারো বলতে এখানে দুইটা ওয়ান হবে, এগারো বলতে এখানে কি হবে, দুইটা ওয়ান হবে। আচ্ছা, তারপরে দেখো এখানে কি আছে, প্রাণীবিদ্যা, প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতা, মন্ত্রিপরিষদ, নির্বিরোধ, তারপরে অতিথি, জ্যামিতি, তিতিক্ষা, মুহুর্মুহ, তারপরে সমিতি, মুমুক্ষ, তারপরে বিকিরণ, বিভূতিভূষণ, তারপরে পণিনী, নমিনী, শিরোমণি, তারপরে কিংবদন্তি, দিবারাত্রি। এই যে এখানে যে জিনিসগুলো আছে এই পাতা থেকেই আমি তোমাকে আবারও বলতেছি, এই পাতা থেকেই পরীক্ষার মধ্যে আসবে, ওকে। আচ্ছা, এরপরে দেখো এই, এই যে বাইশ, এই, এই যে বাইশ, এই বাইশের যে গড়টা আছে এটাকে আমি দশ হাজার পার্সেন্ট ইম্পর্টেন্ট দিচ্ছি, দশ হাজার পার্সেন্ট ইম্পর্টেন্ট দিচ্ছি এটাকে, দশ হাজার পার্সেন্ট ইম্পর্টেন্ট, ওকে। দেখো এখানে কি কি আছে, উদীচী, সমীচীন, ভগীরথী, তারপরে হরিতকি, পতিচি, মনীষী, সুকেশিনী, এই যে পেশাজীবী, আইনজীবী, শ্রমজীবী, মহিষী, তারপরে কূপমণ্ডূক, সুষ্ঠু, এই যে বানানগুলা, মানে এটাকে তোমার আমি দশ হাজার পার্সেন্ট ইম্পর্টেন্ট দিচ্ছি, দশ হাজার পার্সেন্ট, ওকে। এখান থেকে আসবেই মাস্ট। তারপরে আমরা চলে যাচ্ছি একে। এই যে লক্ষ্য করো একে কি আছে, প্রাণীবাচক, স্নেহাশী, সচিত্র, সাংস্কৃতিক, তারপরে কি আছে আবিষ্কার, সহযোগিতা, উপযোগিতা, শ্রদ্ধাঞ্জলি, তারপরে এই দুরাবস্থা, তারপরে জলাঞ্জলি, পুষ্পাঞ্জলি, ঘোরাঘুরি, তারপরে দেখো নিরপরাধ, তারপরে বহিষ্কার। তার এখানে যে বানানগুলো আছে তোমাকে ভাই আমি হাইলি রিকোয়েস্ট করব, এখানে এই বানানগুলো জাস্ট তুমি পড়ে যাবা, ওকে। আর কোনো কিছু করার দরকার নাই, তুমি জাস্ট এই বানানগুলো পড়ে যাবা। যে দরিদ্র বানান, এটা একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট, দরিদ্র বানান, ক্ষতিগ্রস্ত বানান, তারপরে দুস্থ বানান, এই যে বানান, এটা মাস্ট একশো পার্সেন্ট এখান থেকেই আসবে, ওকে। পরে এই জায়গার মধ্যে আরেকটা আছে, এই যে এটা হলো শুধু ওয়ান। দেখো নীরব, নিরস, ব্যতীত, বাঞ্ছনীয়, মূর্ছনা, তারপরে সমীরণ, সহকারী, সংবাদ, সন্ন্যাসী, সরস্বতী, তারপরে সন্ধ্যা প্রদীপ, হীনমন্যতা, অধীন, আগমনী, গ্রামীণ, দীনতা, দূষিতা, ন্যূনতম, এটা একেবারে পাঁচ হাজার পার্সেন্ট ইম্পর্টেন্ট, সস্ত্রীক, তারপর অনুসোয়া, ওকে।
এই যে বানানগুলো আমি দিলাম তোমাকে, এই বানানগুলা এখানে শর্ট টেকনিকগুলো আছে, এই যে বানানগুলো তোমাকে আমি দিলাম, পরীক্ষার মধ্যে এই বানানের বাইরে আসবে না, মানে এখান থেকেই আসবে। এখন তোমাদেরকে আমি প্রুফ দিচ্ছি যে এখান থেকেই পরীক্ষার মধ্যে আসবে। ওকে, আরও কিছু বানান এখানে আছে, এই যে দেখো ঐকতান, এই বানানটা খুব ইম্পর্টেন্ট, এই যে ঐকতান, তারপর শুধুমাত্র এটা, এই সবান্ধব, তারপরে পল্লীগ্রাম, এই যে সুকেশিনী, লাস্টে দীর্ঘিকার আছে। ওকে, আরেকটা হলো যে এখানে দেখো এই যে অতঃপর, তা মনোকষ্ট, তারপর শিরোপীড়া, আর এই এইগুলা কিন্তু খুবই সহজ। এই যে দেখো পরীক্ষার মধ্যে লেখা থাকে অতঃপর লেখা থাকে, তুমি কি করবা, এই যে এক আর আকারটা এখান থেকে তুলে দিবা, তাহলে দেখবা এক আর আকার উঠে, দেখো এখানে কি বসছে, এক আর আকার উঠে জাস্ট খালি এখানে কুলন বসে গেছে। তারপরে মনোকষ্ট, শিরোপীড়া, মনোপাত, অধোগতি, এই বানানগুলা জাস্ট খালি দেখে দেখে খালি তুমি এখান থেকে খালি কমপ্লিট করে নিবা। এই যে দেখো ইতিপূর্বে, এই যে ইতিপূর্বে, তা মনক্ষুণ্ণ, এই যে মনক্ষুণ্ণ। ওকে, মানে তোমার মাস্ট এইখান থেকেই কমন আসতে হবে। যে অধ্যাবসায়, এই বানানটা আরও বেশি ইম্পর্টেন্ট। তারপর যে অত্যন্ত, অধ্যাক্ষর, আলস্য, এই যে মনীষী। ওকে, এইগুলো দেখা লাগবে না এদিকে, যেগুলো একদম ইম্পর্টেন্ট বানান এগুলো আমি দিয়েছি, একদম ফুল দিয়ে ফেলেছি, এখানে দিকে আর দেখা লাগবে না। এই যে উপরুক্ত, উপযুক্ত, এই বানানগুলো অবশ্যই দেখবা। ওকে, আচ্ছা আমরা এখন প্রুফ দিই তোমাদেরকে যে আসলে আস। এই দেখো এই বিদ্বান, বন্ধুত্ব, ন্যূনতম, তারপর দিন, দৈন্যতা, তারপরে যে সমীচীন, ভৌগোলিক, সন্ন্যাসী। এই যে দেখো বোর্ড কোয়েশ্চেনগুলো, আমরা একটা যে পাতা দিছি ওই একটা পাতা থেকে কিন্তু আসবে। ওকে, আর এইগুলা তুমি জাস্ট শুধু ওই পাতার সাথে মিলায় শুধু প্র্যাকটিস করে যাবে, আর কোনো কিছু দরকার নাই। এই যে দেখো পরীক্ষার মধ্যে আসছে হলো দেখো অশুদ্ধ বানান, এখানে কি লেখা আছে, ক্ষতিগ্রস্ত লেখা আছে। ক্ষতিগ্রস্ত কি ওখানে আমরা পড়ি নাই? ক্ষতিগ্রস্ত কার সাথে? একের সাথে। এই যে দেখো ক্ষতিগ্রস্ত। এই দেখো সূচিপত্র, লক্ষ্য করো, দেখো এই যে সূচিপত্র, এটা কি আসে নাই? এই যে দেখো বুদ্ধিজীবী চলে আসছে, তাহলে কি বুদ্ধিজীবী ওই যে ওই আমাদের ওই শিট থেকে কিন্তু আসছে। এই শাশুড়ি, তারপরে এই শাশুড়ি এটা আসছে, এই উপরুক্ত এই যে এটা আসছে, তারপরে দুরবস্থা এটাও আসছে, অপেক্ষমান এটাও আসছে, শতাধিকার এটাও কিন্তু আসছে। কথা কি বুঝছো না বোঝা নাই? মানে তুমি ওই যে পাতাটা আছে এই পাতাটা একদম সুন্দর করে জাস্ট ওই পাতাটা সুন্দর করে পড়বা, তাইলেই হয়ে যাবে। এই যে দেখো পরে এলো চট্টগ্রাম বোর্ড, দেখো এই চট্টগ্রাম বোর্ড, এই যে উপরুক্ত আসছে, আশীর্বাদ আসছে, স্বাবলম্বন, কিংবদন্তি, শ্বশুরবাড়ি, এই সরস্বতী, দুর্গম, প্রবাহমান, দেখছো অবস্থাটা? এই দেখো পরজীবী, এই যে পরজীবী, সরস্বতী, ইতিমধ্যে, মনোযোগ, তারপরে মহিয়সী, তারপরে নিরস, উপরুক্ত, এই যে মনীষী। কি বললাম যে এই পাতাটা জাস্ট খালি পড়ে যাবা, জাস্ট আর কিছু পড়া লাগবে না। ওই পাতাটা সুন্দর করে পড়ে যাবা, দেখবা প্রত্যেকটা চলে আসছে, একদম প্রতিটা, একেবারে প্রতিটা চলে আসছে, একটাও বাদ নাই যে আসে নাই, একদম সম্পূর্ণ ওখান থেকে আসবে। কথাটা কি বুঝছো না বোঝো নাই? আশা করি বুঝছো। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। এখানে আমি এটা এটা এমনি দিলাম আর কি তোমাদেরকে দেখানোর জন্য, বাকি ওই পাতা থেকে কিন্তু আসবে একদম মাস্ট। ওকে, আমি এটাও তোমাদেরকে দিয়ে দিব, তোমরা একটু কমেন্টে জানাও যে এটাও কি আমি দিয়া দিব কিনা। দেখো ব্যাপারটা।